আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে থাকবে স্পেশালি অফার, একদম ডিসকাউন্ট অফার থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো হচ্ছে Sadabahar readymade 2 piece 3 piece collection, maximum 3 piece, 2 থেকে 3টা 2 পিস আছে, ঠিক আছে। এগুলো সাদাবাহার কপিগুলো বা ভার্সনগুলো যেটাই বলেন, একদম ভালো কোয়ালিটিগুলো পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে একদম রিজনেবল, ঠিক আছে। কারণ সাদাবাহারের অরিজিনাল যেগুলো সেগুলোর দাম 3000, 3500, 4000 টাকা প্লাস, বাট এগুলো হচ্ছে ভার্সন বা কপি যেগুলি বলেন না কেন, বাট প্রিমিয়াম কোয়ালিটির হবে, ভালো হবে, প্রাইসটা থাকবে রিজনেবল। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, ঠিক আছে। আমরা আগে টু পিসগুলো দেখাই, একটু টু পিস কয়েকটা আছে দেখিয়ে দিই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, ভিডিও শেষের দিকে আমি শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67 হচ্ছে আমাদের শপটা এখানে আছে। চমৎকার একটা পিওর কটনের মধ্যে হবে, খুব সুন্দর কালারফুল মাল্টি কালার প্রিন্ট করা আছে, একটু দেখাই আমি। নেক পোর্শনে লেস করা আছে, এখানে শো বাটন করা আছে, খুব সুন্দর করে টার্সেল একটা দেওয়া আছে। এবং দেখেন এই যে রেড কালার সুতো দিয়ে কিন্তু ফুললি ফুল জামাতে এভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এই যে এখানে সুন্দর করে বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, লেস করা আছে, চমৎকার একটা অর্গানজার প্যানেল করা আছে। এবং এই যে দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে। খুব সুন্দর কালেকশন, ফ্রি সাইজ, এটা একটা সাইজই হবে, লম্বা হবে 45, আর আচ্ছা আপনার 45 প্লাস হবে লম্বা। সাথে ওড়না দেখিয়ে দেবো। বডি আছে এটা প্রায় আপনার হচ্ছে 46 পর্যন্ত পড়তে পারবেন, 36 to 46 পর্যন্ত পড়তে পারবেন। এই হচ্ছে বিষয়। এটা একটা সাইজই হয়, ফ্রি সাইজ। সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা ওড়নাটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে ওড়না, ভিউয়ার্স দেখেন কি সুন্দর ওড়না, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, চমৎকার কম্বিনেশন। এটা কিন্তু 1250-এর কালেকশন দিয়ে দিব আজকে কত, 1050 না 90, 1090 টাকা দিয়ে দিব আজকে। চলুন সব দামি দামি কালেকশনগুলো কম দামে দিয়ে দিব। এই যেটা, এটা তো ফুললি ফুল একদম নেভি ব্লু কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর এই বিন সাইজের কুর্তিটা, খুবই সুন্দর কালেকশন, খুব সুন্দর কালার। এবং ফুললি ফুল দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে ম্যাচিং সুতা দিয়ে। টান দেন উপর দিকে, এই দেখেন কি সুন্দর করে দামান পোর্শনটাতে হেভি বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এই কাজগুলো কিন্তু অনেক কস্টলি, ঠিক আছে। খুব সুন্দর করে যে ফুললি ফুল জামাতে দামান পোর্শনটাতে বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুব ক্লাসি একটা কালেকশন। লম্বা আছে 45 প্লাস এটা, এবং বডি আছে ম্যাক্সিমাম 46। স্লিভসে কিন্তু সেমভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, এখানে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। এবং দুপাট্টা হবে যেটা খুব সুন্দর করে মসলিনের দুপাট্টা হবে, বড় দুপাট্টা, চমৎকার black colour, fully full digital print করা আছে, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস এটাও 1090 টাকা। এটা কিন্তু 1450 টাকার কালেকশন। এবার দেখাবো ব্ল্যাক কালার, এটার মধ্যে একটা, কারণ এগুলো বোরিং কাটওয়ার্কগুলো একটু প্রাইস বেশি হয় এবং ফুললি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভিউয়ার্স, কি সুন্দর ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক পছন্দ করেন এই কালেকশনটা দেখতে পারেন, খুবই সুন্দর। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই দিই, দেখেন কি সুন্দর কালেকশন। এবং লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার একটা অর্গানজার প্যানেল দিয়ে নিচের দিকে প্যানেলটা করা হয়েছে, কাট ওয়ার্ক করা আছে, বোরিং এমব্রয়ডারি করা আছে, বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা ফুললি ফুল জামাতে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে এবং স্লিভসের পোর্শনে কিন্তু কাজ আছে এটা, এই যে স্লিভসের পোর্শনে কাজ হবে এবং হচ্ছে এখানে প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। সাথে হচ্ছে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, টু পিস এগুলা, ঠিক আছে। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, মসলিনের দোপাট্টা, এই যে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, প্রাইস 1090, 1450 টাকার ড্রেস 1090 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল। পরবর্তী কালেকশন চলে যাবো। এই যে আরেক সুন্দর কালেকশন আছে বিন সাইজের কুর্তি, এটা এই দেখেন খুব সুন্দর একটা কালার বিয়াস, চমৎকার একটা মিন টাইপের কালার হবে, খুবই সুন্দর এটা। নেকে চমৎকার প্যানেল করা আছে এবং হচ্ছে আপনার ফুললি ফুল জামাতে কিন্তু এটা আবার হচ্ছে একদম জামার মধ্যে প্রিন্ট করা, এটা কিন্তু এমব্রয়ডারি না, প্রিন্ট করা। এবং এই নিচের দিকে দেখেন কি সুন্দর করে সাইডে চমৎকার লেস করা আছে, অর্গানজার সাথে চমৎকার সুতার একটা এমব্রয়ডারি লেস করা আছে, খুব সুন্দর এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, দামন পোষণ ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে। আমি একটু দেখাই ভেবে কাছ থেকে, এই দেখেন ফুল ভিউটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, নিচের কাজটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্লিভসের দিকে সেম ভাবে কাজটা করা আছে, এখানে অর্গানজার প্যানেল করা আছে। এগুলো ফ্রি সাইজ 46 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, আর লম্বা আছে 45 প্লাস, ঠিক আছে। এই চমৎকার একটা এই যে পায়জামা পাচ্ছেন সেম কাপড়ের সেম ম্যাচিং, এবং ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। এটার দাম কিন্তু 1450 টাকা রেগুলার প্রাইস। মার্কেটে আপনি একটু ঘুরে দেখেন যে এই ধরনের কালেকশনগুলো কেমন প্রাইস, তাইলে বুঝবেন। কাপড় কোয়ালিটি কাজ সব মিলিয়ে 1090 টাকা দিয়ে দিব offer price, stock clearance offer. এগুলো বেশি পরিমাণ নাই, এক দুই পিস করে আছে। চলুন এবার চলে যাই আরো কিছু কালেকশন। সাদা বাহারের মধ্যে চমৎকার কিছু কুর্তি আছে, এগুলো আমরা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। খুব সুন্দর করে চমৎকার, এটা কালারটা দেখেন কি সুন্দর কালারফুল, ঠিক আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেক পোর্শন থেকে শুরু করে ফুললি ফুল জামাতে কিন্তু এই এমব্রয়ডারি করা আছে, এবং হাতায় কিন্তু চমৎকার লেস করা আছে একটা, নিচের দিকে লেস করা হবে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা থাকবে এরকম প্রিন্ট করা থাকবে, কাজ থাকবে না। এই যে চমৎকার একটা প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে, এবং সাথে পাচ্ছেন ওড়না, সাথে কিন্তু একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না। এই যে চমৎকার মাল্টি কালার প্রিন্টের মধ্যে ওড়না হবে। এগুলো প্রাইস ছিল আপনার 1450 টাকা, এখন দিয়ে দিব 1090 টাকা। 1450-এর কালেকশন 1090 বিয়াস, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। সো এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, অনেকগুলো কালেকশন আছে এবং অনেক সব অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, এই যে, এবং এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এগুলা সাইজ পাবেন আপনার হচ্ছে 36 থেকে 40, 42 এরকম সাইজের মধ্যে আছে, এবং খুব বেশি পরিমাণে নাই, ঠিক আছে। 36 থেকে 40, 42 মধ্যে পাওয়া যাবে ম্যাক্সিমাম, এরকম সাইজের হবে। তারপর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে সাইজগুলো একটু জেনে নেবেন, জেনে দেন অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা পসিবল শপে এসে দেখে নিয়ে যাবেন, সাথে সেম পাচ্ছেন ম্যাচিং, এই যে একটা সালোয়ার এক কালারের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে হবে। আর ওড়নাগুলি কিন্তু বিয়াস বড় ওড়না হবে, সুন্দর ওড়না হবে, প্রত্যেকটা ওড়না বড় হবে। এই যে দেখেন, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে ওড়না হবে। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি খুলে দেখাচ্ছি আপনাদের, আপনাদের সুবিধা আছে। যারা শপে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা, এই যে কাপড় হাতে পেলে বুঝবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, পিওর কটনের মধ্যে, বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, এবং স্লিভসে সুন্দর একটা এই যে আপনার লেস করা আছে, নিচের দিকে সেম লেসটা করা আছে। চমৎকার কালেকশন, সাদাবাহারের রেডি থ্রি পিস কালেকশন, একদম পিওর কটনের মধ্যে হবে। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। সাথে সেম ম্যাচিং পাচ্ছেন পায়জামা এবং ওড়নাটা পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না।
একদম পিওর কটনের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স সেল চলতেছে, সো নিলে একটু ঝটপট অর্ডার করতে হবে। এগুলো স্টক লিমিটেড, খুব কম পরিমাণে আছে। এটা হচ্ছে আরেকটা, অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব। এরকম সুন্দর সুন্দর অনেক কিন্তু কালেকশন আছে, আপনাদের শপে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন কি সুন্দর কালার, সব বাছাই করা করা কালেকশন। এই যে খুব সুন্দর করে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, হাতায় প্যানেল করা আছে এবং নিচের দিকে কিন্তু সেম ভাবে যে বোরিং কাটওয়ার্ক করা প্যানেল করা আছে, সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি শপে আসতে হবে, ঠিক আছে। এই হচ্ছে এক কালারের পায়জামা, ওড়নাগুলি পাচ্ছেন বড় ওড়না। প্রত্যেকটা আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, এগুলোর কোনো পিকচার নাই বা ছবি নাই, ছবি দেওয়া পসিবল না। আপনারা জাস্ট ভিডিও দেখে দেখে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা শপে আসবেন। যারা শপে আসবেন তারাও কিন্তু স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। এটা দেখেন ভাই, এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাই আপনাদের। ওয়াও, এটা দেখেন আসলে সুন্দর। নেক পোর্শন ডিজাইনটা দেখেন কি সুন্দর। এখানে একটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হাতায় চমৎকার প্যানেল করা আছে, ফুললি ফুল প্রিন্ট করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে, বেশ খুব সুন্দর করে সুন্দর কালেকশন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আপনার সেম ম্যাচিং পাচ্ছেন পায়জামাটা সেম কাপড়ের, এবং চমৎকার একটা ওড়না পাচ্ছেন পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু বড় ওড়না হবে ভিউয়ার্স। প্রাইস মাত্র 1090 টাকা, 1450-এর কালেকশন 1090। আপনারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখেন যেগুলো প্রাইস কত দেওয়া ছিল, আর মার্কেট একটু ঘুরেন, ঘুরে দেখেন যে এই সেম কোয়ালিটির সেম ড্রেসগুলো কেমন প্রাইসে সেল করে, তাহলে আপনারা বুঝবেন। সো এই হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর করে এখানে প্যানেল করা আছে নেকে, হাতায় সুন্দর করে অর্গানজা প্যানেল করা আছে, ফুললি ফুল প্রিন্ট করা আছে, টান দেন। নিচের দিকে সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, দেখেন খুব সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টগুলো সেম প্রিন্ট থাকবে, ঠিক আছে, ব্যাক পার্টগুলো সেম প্রিন্ট থাকবে, খোলা লাগবে না। এটা হচ্ছে আপনার পায়জামাটা পাচ্ছেন এক কালারের পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি একটু খুলে দেখাই। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে, ফুল কাভারেজ, দেখেন সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র 1090 টাকা, 1450-এর কালেকশন।
1350 টাকা।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাই আমরা। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখানে ফুললি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম সুন্দর করে কাজ করা আছে, বাকিটা প্রিন্ট করা আছে, নিচে লেস করা আছে, হাতায় লেস করা হবে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। হাতায় লেস করা আছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এক কালার পায়জামা পাচ্ছেন, আর সাথে ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা প্রাইস দিয়ে দিব মাত্র 1090 টাকা, 1450-এর কালেকশন 1090। আরও দুইটা আছে, এই একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে আর একটা চুনরি প্রিন্ট টাইপের মধ্যে হবে, খুব সুন্দর করে এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে চমৎকার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা সাদাবাহার থ্রি পিস কালেকশন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়জামাটা, এই যে এক কালার, আর সাথে ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 1090, 1450-এর কালেকশন 1090, ফিক্সড প্রাইস। এরপর আর বার্গেনিং হবে না, এগুলো লসের দাম হিসাব করলে।
শুধুমাত্র টাকা ক্যাশ করার জন্য। এটা হচ্ছে সুন্দর আর একটা কালেকশন, বডিতে হেভি করে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে নেক পোর্শনটাতে, আর বাকিটা প্রিন্ট করা আছে ফুললি ফুল। খুব সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। হাতায় লেস, নিচে লেস করা হবে, ব্যাক পার্ট সেম প্রিন্ট করা হবে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এক কালার পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার প্রিন্ট ওড়না পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1090 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।